এক কিশোর সমুদ্র সৈকত ধরে হাঁটছে আর বালুতে পড়ে থাকা তারা মাছ কুড়িয়ে পানিতে ফেলছে। এসব মাছ জোয়ারের সময় ঢেউয়ের ধাক্কায় বালুর ভেতর আটকা পড়েছিল। বৃদ্ধ বড়শিওয়ালা কিশোরকে জিজ্ঞেস করেন, কি কুড়াও? কিশোর উত্তর দিল, তারা মাছ কুড়াই। তাহলে পানিতে ফেলছো কেন? কিশোর বলল, না হলে ওগুলো মরে যাবে। কিশোর ব্যস্ত হাতে আরো কিছু তারা মাছ কুড়িয়ে সমুদ্রে ফেলে দেয়। বৃদ্ধ মরিয়া হয়ে আবারও বলেন, কিন্তু দেখো, বিশাল এই সৈকতের বালুতে কত তারা মাছ পড়ে আছে, কয়েকটাকে বাঁচিয়ে কি আর এমন লাভ হবে? কিশোর এবার তার হাতের তারা মাছটা দেখিয়ে বলে, কি লাভ হবে তা ওকে জিজ্ঞেস করেন। ওর জন্য তফাতটা জীবন ও মৃত্যুর। আজকের ক্ষমতাসীনদের দেখলে মনে হয় তাদের কাছে সাধারণ মানুষের জীবন এই তারা মাছের মতো একটা সংখ্যা মাত্র।